দাদা, পাত্রী লাগবে।
কেমন টাইপের পাত্রী লাগবে আপনার?
কেমন মানে সুশ্রী, মানে সুন্দর যেন দেখতে মোটামুটি হয়, আহামরি দেখতে দরকার নয়, মোটামুটি যেন সুন্দর দেখতে হলেই হবে।
আপনার জন্য কত রং, যাই হোক, গায়ের রং কেমন লাগবে আপনার?
গায়ের রং, গায়ের রং ফর্সা কালো নিয়ে তো বিভেদ করে লাভ নেই, ধরে রাখুন ওই আপেলের মতো টুকটুকে ফর্সা, ওরকম হলেই হবে।
টুকটুকে ফর্সা নিয়ে কী হবে, আপনি তো কালো। পড়াশোনা কীরকম দরকার?
ও পড়াশোনা পড়াশোনা আমি বেশি দূর করিনি, আমি এইট অবধি পড়েছি।
আপনার নয়, পাত্রীর পড়াশোনা কত দূর লাগবে?
ও পাত্রী পাত্রী পড়াশোনা মোটামুটি যে কোনো সাবজেক্টে পিএইচডি করলেই হবে, ওতেই আমি খুশি। কারণ আমি চাই আমার ছেলে মেয়ে যেই হবে সে যেন ভালো পড়াশোনা করে আর মায়ের মতো সব কিছু পায়, মানে আমার মতো যাতে কিছু না পায়। মানে আমি যেমন এইট অবধি পড়েছি, সে যেন পিএইচডি অবধি যেতে পারে আর কি, অন্তত গ্র্যাজুয়েশনটা কমপ্লিট অন্তত কমপ্লিট করতে পারে, সেই জন্য।
ফিগার কীরকম চাই? মোটামুটি কাঞ্চন মল্লিকের মতো হলে চলবে?
ফিগার ফিগার দেখুন, ফিগারটা তো আমি সেরমভাবে বলতে পারবো না। ফিগারটা মোটামুটি সেক্সি একটা ফিগার হলেই হবে, thirty six twenty four thirty six এরকম একটা ফিগার হলেই হলো।
আপনি দিতে পাঠাতে চাইছেন নাকি? ফিগার নিয়ে কি ধুয়ে খাবেন নাকি?
না মানে ফিগার নিয়ে ধুয়ে খাবো না, ফিগার নিয়ে তো একটা মানে লোক সমাজে তো বেরোতে হবে না, সেই জন্যেই আর কি একটা সুন্দরী সেক্সি সুশ্রী মহিলা তো দরকার, তাই না?
সবশেষে আপনি কী করেন বলুন তো, এত চাইছেন?
আমি কি করি, আমি আসলে চপ মুড়ি বিক্রি করি, চপ মুড়ি বিক্রি করেই আমার চলে যায়।
আপনার সাথে কোনো মেয়ের বাবা আপনার সাথে বিয়ে দেবে না।
বিয়ে দেবে না কেন? বিয়ে দেবে, কোনো চাপ নেবে না। যদি মেয়ে যদি পিএইচডি করার পর কোথাও চাকরি না পায়, আমার দোকানে এসে বসবে, চপ মুড়ি বিক্রি করবে।
আপনি কি আপনার বাবার একমাত্র অকর্মণ্য ছেলে, কিছুই করেন না?
এই শালা, আমি অকর্মণ্য ছেলে, তোর তাতে কি শালা হারামজাদা? হুম, তুই মেয়ে দেখ, আমি একটা ভালো দেখে মেয়ে দেখ, তোকেই বিয়ে করবো।